আসসালামু আলাইকুম। আমাদের ঈদের তৃতীয় দিন চলে, এখনও ছুটি চলতেছে সবার। কিছু কিছু কোম্পানির ডিউটি শুরু হয়েছে আর কিছু কিছু কোম্পানির ডিউটি শুরু হয় নাই। এখনও সবাই ছুটি কাটতেছে। ছুটি কাটানোর জন্য সব গাড়ি একই অবস্থায় পড়ে আছে। কিছু কিছু কোম্পানি 4 দিন ছুটি দিছে আর কিছু কিছু কোম্পানি 5 দিন ছুটি দিছে। তা আমাদের কোম্পানি 5 দিন ছুটি ছিল, আজকের দিন আছে ছুটি আর কালকের দিন আমাদের ছুটি আছে। তা আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করার জন্য যাচ্ছি আর কি, বন্ধু বান্ধব মিলে। এই যে আমার বন্ধু সেলফি তোলার জন্য, আরও সামনে আছে, ওই যে দেখা যাচ্ছে সামনে যাচ্ছে ওরা। চলেন আজকে দেখা যাক কি কি দেখানো যায় আপনাদেরকে এবং প্রবাসী ভাইদের জন্য। আমরা আসছি পার্কিং এরিয়া, সব গাড়ি মনে করলেন বসে আর কি, সব গাড়ি পার্কিং ফুল। যেদিকে তাকাবেন এইদিকেই গাড়িতে পার্কিং ফুল ফুল, কোনো জায়গা নাই পার্কিং করার জন্য, গাড়ি পার্কিং করার জন্য সব গাড়ি। আর সন্ধ্যাবেলা হয়ে আসছে, সন্ধ্যে একটু পরেই হয়ে যাবে আর কি। ক্যা হুয়া? এই যে দেখেন সব পার্কিং, আমরা দোতলাতে উঠছি, দোতলার উপর থেকে ভিডিও হচ্ছে আর কি, সবাই ঘোরার জন্য দেখেন। আর ওই যে পাহাড়, ওখানে সবাই ঘুরতে গেছে পাহাড়ের উপরে। আর এই জায়গায় মনে করেন পুরো এরিয়া গাড়ি, সব গাড়ি। ওপর থেকে লাগে সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে দেখতে ভিডিও, সব কিছু সুন্দর লাগে। এই মনে পাহাড় আর সব কিছুই আছে। ওই যে হাইওয়ে, ওটা আপনার হাইওয়ে, আর ওখানে এসটিসির টাওয়ার, সব কিছু দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিও কাক কীরকম লাগলো এবং কতটুকু সুন্দর লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি সৌদির প্রবাসী, যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই সাপোর্ট করবেন, ভাই ব্রাদার হিসেবে সহযোগিতা করবেন। আপনার সহযোগিতায় কাম্য আমার জন্য এবং আপনার দোয়াটাও আমি রাখি কাম্য আপনার কাছের জন্য। এই জায়গায় রোডে ক্যামেরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এই আপনার তো আমি ক্যাম্পের ভেতর কোনায় কোনায় ক্যামেরা লাগানো, ওই যে ক্যামেরা, মানে পুরো এরিয়ার ভিতর ক্যামেরা আছে সব কিছুর ভিতর। এই যে এটা আমাদের মেন গেট, লোকজন ঢুকতেছে, গেট পাস হয়ে আসে অন্তর মনে করলেন। কার্ড চেক করবে দেখে লোক নেমে দিছে গাড়ি থেকে। যে গেট থেকে লোকজন আসতেছে দেখতে পারতেছেন, চেক করতেছে আর লোকজন ঢুকতেছে, কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না। আর এই তো সন্ধে হয়ে আসছে প্রায়। এই দেখেন গাড়ির পার্কিং। আর ডিউটি শেষ করে কিছু কিছু কোম্পানির কাজ ছিল, সেগুলো ডিউটি শেষ করে আসতেছে আর কি।
ভেতরে দেখেন কত সুন্দর গাছ লাগাইছে, পুরো এরিয়ার ভিতরে গাছ লাগাইছে, এতটাই সুন্দর লাগতেছে মনে করলেন। হ্যাঁ মোবারক ভাই, কা হাল চাল है বাড়ু? এতটাই সুন্দর ক্যাম্পের ভেতরে মনে করলেন। কাছ থেকে দেখেন কত সুন্দর লাগতেছে। ওই যে পিছে পাহাড় আর আকাশ। কিছু কিছু কোম্পানি ডিউটি ছিল, একের পর এক গাড়ি আসা শুরু হয়েছে, ডিউটি শেষ, সবাই চলে আসতেছে, যার যার রুমে যাবে, যার যার গন্তব্যে, কাজ তো শেষ।